শীতের আগমন কিন্তু অতি নিকটে। প্রায় সবারই বাড়িতে দেখা যায় শীতকালে নানান রকমের পিঠার আয়োজন থাকে, আর অনেকেই কিন্তু এভাবে হাতে তৈরি কাটা সেমাই পিঠাটাও কিন্তু রান্না করে থাকে। সেমাই পিঠা দেখতে যেমন লোভনীয়, খেতে কিন্তু অসম্ভব মজা। আমার বাসা তো সকলেই পছন্দ করে এই পিঠাটা। তাই ঝটপট কীভাবে বানিয়ে নেবেন জানতে হলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। একটি হাঁড়িতে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি, অপেক্ষা করবো বলক আসা পর্যন্ত। তো পানিতে যখন বলক এসে গেছে তখন আমি দিয়ে দিলাম চালের গুঁড়ো। এখন চালের গুঁড়োটাকে খুব ভালো করে সিদ্ধ করে নিতে হবে। আমি যতটুকু পরিমাণ সেমাইয়ের পিঠা বানাবো ঠিক ততটুকু পরিমাণ চালের গুঁড়ো নিয়েছি। এখানে আপনারা আপনাদের ইচ্ছে মতো করে চালের গুঁড়ো দিয়ে কিন্তু সেমাই পিঠাটা বানিয়ে নিতে পারেন। তো গরম থাকা অবস্থায় এই চালের গুঁড়োটাকে খুব ভালো করে মথে নিতে হবে। আমি কাজটি কীভাবে করছি আপনারা হয়তোবা দেখে বুঝতে পারছেন। মথে নেওয়া হয়ে গেলে আমি দুটি অংশে ভাগ করে নিব। প্রথম আমি একটি অংশ দিয়ে সেমাইগুলোকে বানিয়ে নিব। তো আমি কীভাবে বানাচ্ছি আপনারা হয়তোবা দেখে বুঝতে পারছেন। এইভাবে করে আমি সবগুলো semai pitha বানিয়ে নিয়েছি। এখন একটি হাঁড়িতে আমি দিয়েছি দেড় লিটার পরিমাণ দুধ। দুধটাকে একটু জাল করে ঘন করে নিতে হবে। দুধ ঘন হয়ে এলে দিয়ে দিব কিছু মশলা। দিয়ে দিলাম ছোটো এলাচ আর দিয়ে দিব দারুচিনি। এখন দিয়ে দিচ্ছি সেমাই পিঠাগুলোকে। সেমাই পিঠা দেওয়ার পর চুলার আঁচটাকে একেবারে মিডিয়াম লো আঁচে রাখতে হবে আর অনবরত নাড়তে হবে। তো আমার সেমাই পিঠাটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে, দেখে বুঝতে পারছেন। এখন আমি গুড় দিব। আপনারা চাইলে কিন্তু চিনি দিয়েও এই সেমাই পিঠা রান্না করতে পারেন। তো আমি গুড় দিয়ে রান্না করব, কারণ গুড় দিয়ে রান্না করলে অনেক বেশি মজা হয়ে থাকে। যেহেতু আমি গুড় দিয়ে রান্না করবো এই জন্য আমি চুলাটাকে অফ করে দিয়েছি। যে কোনো ডেজার্টে গুড় ব্যবহার করার আগে অবশ্যই কিন্তু চুলাটাকে অফ করে দিবেন, তা না হলে কিন্তু দুধটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমি চুলাটাকে একবারে কিন্তু অফ করে নিয়েছি। এখন গুড়টা ব্যবহার করার পর খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এখন আবারও চুলাটাকে অন করে দিব। সেমাই পিঠাটাকে আরেকটু ঘন করে নিয়েছি জাল করে। এখন চুলাটাকে অফ করে নিয়ে ঠান্ডা করে নেব, এরপর আমি পরিবেশন করে নিব। তো আমার সেমাই পিঠাটা ঠান্ডা হয়ে গিয়েছে, এখন ঠান্ডা ঠান্ডা পরিবেশন করছি। আশা করি আমার এই ভিডিওটি ভালো লেগেছে। কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।